বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু চিঠি শুনে মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: আবারও সাদপন্থীদের খোলা চিঠি, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। আবারও সাদপন্থীদের খোলা চিঠি জুবায়ের সাহেবের প্রতি। চিঠির কথাগুলো তুলে ধরব প্রিয় পাঠক আপনাদের প্রতি। মোহতারাম কারি জুবায়ের সাহেব, দাওয়াতে তাবলিগের সকল আহবাব আপনাদের প্রতি সালাম জানাই। ভালো থাকার জন্য মোবারকবাদ। আশা করি ভালো আছেন, দাওয়াতের উচ্চ মেহনতে মশগুল আছেন। আল্লাহ পাকের মেহেরবানি করে নবীওয়ালা কাজের জিম্মাদারি করেছেন। আমরা একসাথে জীবনের দীর্ঘ সময় এই মেহনত সত্তায় মিশিয়ে জিন্দিগির একমাত্র মাকসাদ বানিয়ে কাজ করেছি দিনের দায়ে। অসংখ্য সফরে একসাথে স্মৃতি আজও চোখে উঠে বেশে। নিয়তির নির্মম পরিহাস, ভুল বুঝাবুঝির কারণে আলাদা বেশে। আমরা আজ আলাদা হয়েও একই মেহনতের কাজ করছি। আল্লাহর দিন জিন্দা হয়, মানুষকে একই দিকে আহ্বান জানাচ্ছি। ইদানিং এই বিভক্তি মেহনত যে দূরত্ব ও সংঘাতের দিকে যাচ্ছে, যা কারো জন্য কল্যাণ নয়, তাবলিগের ভুল তত্ত্ব মানুষের কাছে দিচ্ছে। ইসলাম সম্পর্কে ভুল তত্ত্ব সাধারণ মানুষের কাছে যাচ্ছে প্রতিদিন। আল্লাহ সবাইকে ক্ষমা করুন, আমাদের এক ও নেক করে দিন। শ্রদ্ধেয় মাওলানা সাহেব, আল্লাহ পাক আমাদের যে মুবারক কাজে লাগিয়েছেন তা শত্রুকে আপন করা, দূরকে কাছে টানার উদার চিত্তে মেহনত শিখিয়েছেন। আমাদের শ্রদ্ধা ও মোহাব্বতের জায়গা জুড়ে আপনার অবস্থান, তাই বারবার খোলা চিঠি দিয়ে আপনাকে করছি আহ্বান, যাতে মতাভেদ সংঘাতের দিকে না যায়, মানুষের মনে এর প্রভাব না হয়। আমাদের মনে খুব বড় আশা ছিল যেন আপনার মন নরম হয়।
আপনার বিবেক সাড়া দেয়, আলাদাভাবে হলেও মেহনত করে যাব, কাউকে বা কারো কাজে বাধা হয়ে কখনোই না দাঁড়াবো। দুই পক্ষের এ চিন্তা থাকলে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আল্লাহর কসম, আশা রাখি তৃতীয় পক্ষের ইন্ধনে ঝরানো না যাবে। এই ফিকির করে উম্মতকে ভ্রাতৃত্বঘাত হতে আল্লাহর ওয়াস্তে হেফাজত করুন। প্রিয় কারি সাহেব, একসাথে চলতে গেলে ভুল বুঝাবুঝি হবে, ইয়াকিন রাখুন। আমরা এক কালিমার ভাই, এ ভাইদের নির্মূল করার জন্য আপনি যা করছেন, রাজনৈতিক পন্থা ব্যবহার করছেন, তারা আপনার উপর প্রাধান্য বিস্তার করেছেন। ধীরে ধীরে আপনাদের তাবলীগ রাজনৈতিক রূপ গ্রহণ করছে, যা শুধু আপনার জন্যই নয়, পুরা তাবলীগের উপর প্রভাব ফেলছে, যা কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমার জন্য অশনি সংকেত। দুঃখের বিষয় হলো, সর্বশেষ আমাদের উপর মিথ্যা মামলা দিচ্ছেন। কিভাবে পারলেন? আমাদের সাথীও নিহত হয়েছে আপনাদের এই আগ্রাসী মনোভাবের জন্যই যা হতে যাচ্ছে। আমাদেরকেও মামলার পথে হাঁটতে হবে। এগুলো আমাদের পছন্দ না। এই সব কর্মকাণ্ড দাওয়াতের মেহনতের সাথে কোনোভাবেই যায় না। আমাদের দীর্ঘদিন ধরে চেয়েছিলাম নিরপেক্ষ বৈষম্যহীন পরিবেশ হয়। কথা ছিল বিষয়টি আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মীমাংসা যেন হয়, কিন্তু যারা উভয় পক্ষের দ্বন্দ্বকে জিইয়ে রেখে ফায়দা লুটতে চায়, তারাই রাতের আধারে সংঘাত করে সমাধান হতে দিল না ভাই। উল্টো আমাদের আলেমগণ ও সম্মানী ব্যক্তিদের মিথ্যা মামলা দিল। বুকে হাত দিয়ে বলুন, এরা কি হত্যা করার মতো লোক? কেন সাথীদের নির্যাতন করল?
অপপ্রচার করা হলো, সত্য কখনো চাপা থাকে না, ইনশাল্লাহ গাইবি সাহায্য আসবে। প্রিয় কারি সাহেব এবং আমার সাথী ভাইদের বলছি, আপনাদের বুঝতে হবে, দুনিয়ার সব বাতিল চাই মুসলমানদের শত্রুতা। দাওয়াতের মেহনতেই একমাত্র মেহনত। ইখতিলাফ থাকতেই পারে, আসুন সংঘাত ছাড়া যার যার অবস্থান হতে করি এই মেহনত। আপনি মুত্তাকি মানুষ, সকল কর্মকাণ্ড নিয়ে কিয়ামতে হাজির হতে হবে। বারবার চিঠি দিয়েও দুর্বলতা নয়, কিয়ামতের দিন হয়তো এটা নাজাতের কারণ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।